আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসছি, এটাই সেই চা বাগান।
রাঙ্গুনিয়া শিলক কোদালা চা বাগান দেখতে যাচ্ছি আমরা। সাথে ছিলেন আমার ছোট ভাই মোহাম্মদ আরিফুল ইসলাম, মনসুর, কাইসার, হেলাল আগের গাড়িতে ছিলেন। আমরা এই সুন্দর সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি সেখানে ওই শিলক রাঙ্গুনিয়া কোদালা চা বাগান দেখার জন্য। যাওয়ার সময় আমরা এই সবুজ শ্যামল চারিদিকে খাল বিল নদী, কত সুন্দর মাশাআল্লাহ, এত আল্লাহ সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলা দেখে দেখে আমরা রওনা হয়ে গেছি। রাজারহাটে গেছি আমরা, কিছু কেনাকাটা করলাম, ওখান থেকে কিছু খাওয়ার জন্য নিয়ে নিলাম। তারপর চারিদিকে সবুজ আর সবুজ, এত সুন্দর দৃশ্য মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। তখন দেখতে দেখতে আমরা চলে গেলাম। আমরা যখন প্রথমে যখন আমরা এক জায়গার মধ্যে গেছি, নারিচা চা বাগান, নারিচা যাওয়ার পরে দেখতেছি ওখানে বন্ধ, সেই জন্য আমরা চলে যাচ্ছি এখন শিলক কোদালা চা বাগান। ওখানে বড় আরো বড় দেখার পথে আমরা ভিতর দিয়ে যাচ্ছি, অনেক সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ, আসলে চোখ জুড়ে যায় এগুলা দেখার পরে। ভিতর দিয়ে কেউ যদি যান, ভিতর দিয়ে যাবেন, নারিচার ভিতর দিয়ে যদি পাশ দিয়ে যেটা রাস্তা আছে, যেটা মালটা বাগানের পাশ দিয়ে, ওটা দিয়ে গেলে অনেক সুন্দর। ভিতর দিয়ে একটু নীরব এলাকা, কিন্তু নীরব হলেও মোটামুটি দেখতে পরিবেশটা কিন্তু অনেক নাইস। দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি, যাইতে যাইতে আমরা এখন মাশাআল্লাহ একদিকে নদী, একদিকে বিল, আর অন্যদিকে পাহাড়, আর মাঝখানে সেই চা বাগানের দৃশ্য। কোনোদিন যাই নাই, যাচ্ছি আর কি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রাকৃতিক দৃশ্য এত সুন্দর, আপনি দেখলে আপনার ভালো লাগবে। আমরা চলে গেলাম, এখন চা বাগানের ভিতরে প্রবেশ করতেছি, দেখি আপনাদেরকে নিয়ে দু একটা কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসছি, এটাই সেই চা বাগান। দেখেন, এটাই
রাঙ্গুনিয়া শিলক কোদালা চা বাগান, আমরা এখানে আছি।
আসলাম আপনাদেরকে দেখানোর জন্য, নিজেও দেখার জন্য, আল্লাহর প্রাকৃতিক দৃশ্যগুলা দেখে নিজেও আলহামদুলিল্লাহ আল্লাহর শুকর আদায় করি এবং আল্লাহর কাছে অনেক শুকর আদায় করি, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর করে মানব জাতিকে বানিয়েছেন এবং আল্লাহ রাব্বুল ইজ্জত আহকামুল হাকিম আমাদেরকে এখানে আসার সে তৌফিক দান করেছেন। আসলে চা পাতা তৈরি করা হয়, এই দেখেন এগুলো সুন্দর সুন্দর চা বাগান, এখান থেকে চা পাতাই তৈরি হয়। দেখেন মাশাআল্লাহ, অনেক বড়, অনেক বড় জুড়ে এই চা বাগানটা দেখার জন্য আমরা চলে আসছি ছোট ভাইদেরকে নিয়ে। আপনারাও চলে আসবেন ইনশাআল্লাহ। আর প্রত্যেকেই এখানে আসার চেষ্টা করবেন, এই জিনিসটা খুব সুন্দর মাশাআল্লাহ। আল্লাহর প্রাকৃতিক দৃশ্য দেখেছি, আল্লাহর শুকরিয়া আদায় করি, এগুলা দেখে দেখে তো শুকরিয়া আদায় করি। এখানে দেখেন কত বড় মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এগুলা দেখে দেখে তো শুকরিয়া আদায় করে। এত সুন্দর চা বাগান, আল্লাহর মওলার কুদরতগুলা, মওলার কুদরতগুলা এত সুন্দর, আলহামদুলিল্লাহ, যত দেখি তত মনোমুগ্ধকর। খুব সুন্দর একটা বাগান, চা বাগান। জীবনের প্রথম আসলাম, আগে কোনোদিন আসি না, হয়ে যায়। তো আমরা প্রত্যেকেই আল্লাহর এই সৌন্দর্যগুলা, বিভিন্ন প্রাকৃতিক দৃশ্যগুলা দেখে আমরা প্রত্যেকেই শুকরিয়া আদায় করব। তো সাথে থাকবেন, ফলো, শেয়ার, লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন, পেজটার সাথে থাকবেন। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন কাদেরী, দোয়া করবেন, আমিও দোয়া করি প্রত্যেক ভাইদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।